এত কষ্ট কেন? চতুর্দিকে আগুন, সাপ, এ আল্লাহ, এত কষ্ট হচ্ছে কেন? আমি কোথায়? এ আল্লাহ, আমি কোথায়? এত কষ্ট কেন?
এ বেঈমান নারী, কষ্ট হচ্ছে তাই না? পৃথিবীতে কি কাজ করেছো একবার তাকিয়ে দেখো।
আমি মিস ডায়না, আর ছেলেদেরকে পটানোই আমার একমাত্র কাজ। কেননা ছেলেদের সঙ্গে কথা না বললে আমার ভালোই লাগে না। আমার এত সুন্দর রূপ যৌবন, আমি যে কি করি? আর স্বামী স্বামী থাকে বিদেশে, দূর ভাল লাগে না। আর অনেক দিন থেকে কোনো ছেলের সঙ্গে কথা বলতে পারতেছি না। হ্যাঁ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ওই তো হুজুর আসতেছে, হুজুরকে আজকে পটাবো। এসো হুজুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাকে চিনতেছি না, কে আপনি?
হ্যাঁ। আরে
আপনি সামনে আসবেন না, ওখানে দাঁড়ান। কি বলবেন আমাকে বলেন তো।
কেন, আমাকে তো সুন্দর লাগতেছে তাই না বলেন?
আচ্ছা, কি বলতে চান আগে বলেন, আপনাকে তো চিনতেছি না, আপনি কে?
আমি কে? আমি হাসানের স্ত্রী।
ও, যিনি বিদেশে থাকে, হাসান ভাইয়ের ওয়াইফ আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি বলবেন বলেন তো।
হুজুর কিভাবে বলি, লজ্জাও করে একটু, বলবো না হুজুর?
আচ্ছা বলেন।
আপনাকে আপনাকে অনেক অনেক ভালোবাসি আমি।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, এটা কথা বললেন আপনি? আল্লাহ পাক বলছে যে একটা নারী তাকেই ভালোবাসতে পারে তার স্বামীকে। অন্য পুরুষকে যদি আপনি নজর দেন তাহলে এটা জেনার গুনাহ হবে, এটা ঠিক না। আল্লাহকে ভয় করতে শেখেন।
আরে হুজুর আপনি কেন বুঝতেছেন না?
আমি বলতেছি না সামনে আসবেন না। হ্যাঁ, আপনাদের মতো অনেক নারী আছে, স্বামী এই পরিবারের জন্য বাইরে থেকে পরিশ্রম করে কেউ বিদেশে যায়, আর সেই সব কিছু নারী আছে তারা পরকীয়ায় লিপ্ত হয়, জেনার কাজে লিপ্ত হয়। হ্যাঁ, আজ সচক্ষে দেখলাম, এটা ঠিক না, ভালো হয়ে যান। আর আমাদের সমাজে যে নারীগুলো পরকীয় করে, তাদের স্বামীকে ধোকা দিচ্ছে, মহান আল্লাহ পাককে ধোকা দিচ্ছে, গুনাহগার হচ্ছে, আমি তাদেরকেও আমি ভালো হতে বলতেছি। আর ফার্দার আমার সামনে কোনোদিন দাঁড়াবেন না। নামাজ পড়েন, স্বামীর সঙ্গে যত ভালোবাসা স্বামীর সঙ্গে করবেন, তাহলে আল্লাহ পাক খুশি হবে।
আচ্ছা হুজুর, কি আছে? আমি মাওলানা সাহেব, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। কে ছেলে হুজুর হলে কি আর একটু প্রেম করা যায় না, একটু রোমান্স করা যায় না? বাবা আসছে না, এটা করা যাবে না, ওটা করা যাবে না। আরে আমরা তো বাঁচে থাকবো কয়দিন আর, বর্তমান এই সময় রোমান্স করব, এনজয় করব। আর স্বামীর কথা, স্বামী তো থাকে বাইরে, তা আমি একটু রং ঢং করবো না? আমার কি রূপ যৌবন নেই? আহ আচ্ছা হুজুর, যান যান, কত ছেলে আবার পিছনে ঘোরে। হ্যাঁ গেলাম, আর অন্যদিকে যাইতে হবে, দেখি একটা ছেলেকে দেখতে হবে।
ও বৌমা, বৌমা খাবার দাও, বৌমা খাবার দাও, আমার খুব ক্ষুদে, খুব ক্ষুদে লাগছে। হ্যাঁ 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 বৌমা, ও ও ও ও
এই বুড়োটার কি হয়েছে, এত চেঁচামেচি করতেছে, ডাকতেছে কেন? হুম, এই বুড়ো কি হয়েছে, এত ডাকতেছিস কেন?
বৌমা খাবার দাও বৌমা, কতটা বেলা হয়ে গেছে, ক্ষুদে থাকতে পারছি না বৌমা।
বুড়া, টাকা কি গাছে ধরে? এই টাকা দিয়ে তোমার জন্য খাবার রেডি করে আনবো। হ্যাঁ, খাওয়ার জন্য টাকা লাগে না, পয়সা লাগে না?
বৌমা, আমার ছেলে তো বিদেশ করে, বহু টাকা পাঠায় আমার জন্য, আমার জন্য এত টাকা পয়সা পাঠিয়ে দেয়, তুমি কি করো আমার?
হ্যাঁ, তোমার ছেলে বিদেশে থাকে, টাকার বস্তা পাঠায় দেয় না? মরার বুড়ো কোথাকার। এই কে বলছে অত টাকা পাঠায় দেয়? আমার আমার কাজ করতে কত টাকা লাগে জানো? একটা বোরকা যদি কিনি দুই হাজার টাকা চলে যায়। আর টাকা আনতেছে যে না আমার ছেলে টাকা পাঠায়, মরার ভয়ে মরতে পারিস না।
বৌমা, এতটা বেলা হয়ে গেল, আমাকে যে খেতে না দেন আমি তো মরেই যাবো।
এই বুড়ো, তোর মরারে উচিত, মরার দরকার তোর। তুই এখনো মরিস নি, তোকে তো এই জন্য আমি খাইতে দেই না যে না খেয়ে না খেয়ে তুই মারা যা। আর দেখতেছি তুই না খেয়ে মরবি না। থামাই, দাঁড়া, তোর ব্যবস্থা করতেছি আমি, দাঁড়া। মরার বুড়ো, তুই মরবি,
ও আহ বৌমা ছেড়ে দে, আহ আমি মরে গেলাম।
মর মর মরার বুড়ো। চলে গেছে। হ্যাঁ বুড়ো, এখন খাবি? এখন খাবি? আছে পোলাও আছে, মাংস আছে, বিরিয়ানি আছে, খাবি? মরার বুড়ো, আপদটা দূর করলাম, এখন বোঝেক। হুম, আয়, তো দাদুকে দেখাস না, ঘুমাইছে।
মা, দাদুর কি হয়েছে? মা, দাদু তো মারা গেছে।
হ্যাঁ কি বলতেছিস? ঘুমাইছে তো দাদু, ঘুমাইছে, দাঁড়া তোর ওখানে আসতেছি, দাঁড়া।
আমি তো দাদু, দাদু, দাদু ওঠো দাদু।
তুই তো আমার সতীনের ছেলে, তোকে তো আমি সহ্য করতে পারি না। তুই যেহেতু জানিস যে তোর দাদুকে আমি মেরে ফেললাম, তোকেও তাই পৃথিবীতে রাখা যাবে না।
মা, তুমি এটা কি করলে মা? আমি সবাইকে বলে দেবো মা।
হ্যাঁ কি করলা? দাঁড়া
মা,
দাঁড়া, এই সতীনের ছেলে
মা, মা, আমাকে ছেড়ে দাও।
গেছে, দুইটা আপদে বিদায় হয়েছে। এখন এখন কি আঁকি, এখন আমি একাই, এখন একাই রাজত্ব করব। এখন আমার রাস্তা ক্লিয়ার, ও যেটা মন চাই আমি সেটাই করব। এখন পড়ে মরে থাক, আমার রাস্তা ক্লিয়ার, এখন আমি চলি যা। হ্যাঁ না, হে আল্লাহ, আমাকে একবার ক্ষমা করে দেন আল্লাহ, আমি আর এরকম কাজ করবো না আল্লাহ, আমাকে একবার সুযোগ দেন আল্লাহ। আহ
তোমার কোনো সুযোগ নেই, কারণ পৃথিবীতে তুমি এমন কাজ করেছো যা পাপ, এত পাপ মেনে নেওয়ার মতো না।
সহ্য হচ্ছে না।
তুমি পৃথিবীতে মানুষকে হত্যা করেছো, হত্যা মহাপাপ। এই জন্য আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে তোমার কবরে আযাব দিচ্ছে, আযাব।